বিশ্বাস মহোদয়, উপ অধিকর্তা ও সমস্ত অতিথিবর্গকে প্রদীপ প্রজ্বলন করার জন্য। বিরসা
হবে, সেখান থেকে আপনাদের যদি কোনো রকম ফিডব্যাক থাকে, নির্দ্বিধায় আপনাদের কলেজের মাধ্যমে আমাদের একাডেমিকে পাঠাতে পারেন। আমরা সেই একাডেমি থেকে, একাডেমিতে আমরা আমাদের উপদেষ্টা পরিষদে আলোচনা করব। আলোচনা করে আমরা প্রশাসনিক তার যে একটা অ্যাপ্রুভাল লাগে, সেটা পাঠাবো। আমরা হেডকোয়ার্টারে পাঠিয়ে সেটা ইমপ্লিমেন্ট করার ব্যবস্থা করব। এছাড়াও যদি আপনাদের মনে হয় বিরসা মুন্ডা একাডেমির সঙ্গে কোনো রকম সেমিনার বা ওয়ার্কশপ করার প্রয়োজন হয়, মাননীয় অধ্যক্ষ মহোদয়ও আছেন, এসডিও স্যারও আছেন এবং মাস্টারমশাইরাও আছেন, আপনারাও আমাদের কাছে প্রস্তাব পাঠাতে পারেন, যেটা আমরা অ্যাডভাইজারি কাউন্সিলে প্লেস করে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল করিয়ে আনতে পারবো। আর আমি খুব বেশি কথা বলবো না, যারা এক্সপার্ট তারাই বলবেন। আর সকলকে আবারও ধন্যবাদ।
আমাকেও এই কুর্মী, আমাকেও, যদিও আমি কুর্মী জাতি, যেমন এটা মুন্ডারি, তো দিদি, আমি যখন মন্ত্রিত্বে ছিলাম 2.5 বছর, দেখছিলাম মন্ত্রিসভার বৈঠকে আলোচিত হয়, সেটা বিধানসভায় পাশ হয়। অনেকগুলো বোর্ডকে তিনি মর্যাদা দিয়েছিলেন, সেটা কুর্মী ডেভেলপমেন্ট বোর্ডটাও আমি মন্ত্রিত্বকালেই অনুমোদিত হয়েছিল। তারপরে হলো আমাদের আদিবাসী বোর্ড এবং এই মুন্ডারি বোর্ড। জানি কবির ভাষায় নানা জাতি নানা মত নানা
আসলে আমরা মুন্ডারি সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে যেটা সেমিনারটা করতে এখানে এসেছি, এই এক একটা উপজাতি সম্পর্কে, আদিবাসী সমাজ সম্পর্কে আমাদের যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে সম্যক একটা ধারণা দেওয়ার জন্য এবং পরবর্তীকালে তারা যাতে হায়ার স্টাডিজে এই জিনিস নিয়ে পড়তে পারে তার একটা ক্ষুদ্র একটা প্রচেষ্টা আমাদের এটা রইল আর কি।
এই যে বোর্ড করা হয়েছে, সেক্ষেত্রে কি কোনো উপকার পাচ্ছেন আপনারা?
অ্যাকচুয়ালি এটা বোর্ড না, এটা একাডেমি। এবং একাডেমিক কাজই যেহেতু আমরা করি, সেহেতু আমরা বিভিন্ন কলেজে গিয়ে যেমন একটা এটা করি, অধ্যাপক মহাশয়রা আমাদের যেরকম পরামর্শ দেন সেই মতো করে আমরা সেমিনার সিরিজটা আয়োজন করি।
এই বিষয়ে পড়াশোনা করে কতদূর মানুষ যেতে পারবে বা তার লাভবান কি হবে?
মূলত বিশেষ করে ধরুন অ্যানথ্রোপোলজি তো আমাদের একটা সাবজেক্ট রয়েছেই, সোশিওলজিও রয়েছে, আর বিভিন্ন এখন ইউনিভার্সিটিতে এবং কলেজগুলোতে যেটা ট্রাইবাল স্টাডিজ ডিপার্টমেন্ট রয়েছে। এবং আপনারা লক্ষ্য করবেন যে আমাদের এই পশ্চিমাঞ্চলে যে জেলাগুলোতে যারা যে ইউনিভার্সিটিগুলো আছে না, সেখানে বেশ কিছু লোকায়ত ভাষা নিয়ে পড়ারও সুযোগ রয়েছে, যেমন কুরমালি ভাষা রয়েছে, মুন্ডারি ভাষা রয়েছে, সাঁওতালি ভাষা রয়েছে। ফলে আমরা তাদেরকেও সাপোর্ট দিতে পারি। মূল কাজটা তারাই করবেন, আমরা একটা এক্সপার্ট সাপোর্ট দিই তাদের।
সাথে সাথে তারা ভবিষ্যতে জায়গায় যেতে
শুনে আমি খুশি, এখানে
তারা এই জায়গাতে যখন এই বিষয় নিয়ে পড়াশোনা করবে, তারা ভবিষ্যতে একাডেমিক সেশনেই বেশিরভাগ থাকবেন। তারা কেউ গবেষণাধর্মী কাজে নিয়োজিত হতে পারেন বা সরকারি বিভিন্ন পরিকল্পনা বিভাগে তারা যুক্ত হতে পারেন উপদেষ্টা হিসেবে।
তাই পরিচিত হলো, ওনাকেও ধন্যবাদ জানাই। তো এখানে বেশি
আপনার নাম?
সন্তু বিশ্বাস,
কথা বলা নয়,
ঠিক আছে।
ডেপুটি ডিরেক্টর অফ ইনফরমেশন এবং সদস্য সচিব বিরসা মুন্ডা একাডেমি।
আমাদের ঝাড়খান্ড মমতা ব্যানার্জি আমাকেও এই কুর্মী, আমাকেও, যদিও আমি কুর্মী জাতি, যেমন এটা মুন্ডারি, তো দিদি আমি যখন মন্ত্রিত্বে ছিলাম।